বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য স্বর্গভূমি রাঙ্গামাটির হৃদয়ে অবস্থিত হ্যাপি আইল্যান্ড। শান্ত কাপ্তাই লেকের নীল জলের বুকে ভেসে থাকা এই দ্বীপ যেন প্রকৃতির এক অনন্য উপহার। কাপ্তাই লেকের বিস্তীর্ণ নীল জলের বুক চিরে যখন নৌকায় ভেসে যাবেন, তখনই দূর থেকে চোখে পড়বে ছোট্ট এই দ্বীপ। নামের মতোই এখানে গেলে মন ভরে যায় সুখে ও প্রশান্তিতে। এই ভিডিওতে আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো হ্যাপি আইল্যান্ডের প্রতিটি কোণা। বোটে করে যাওয়ার মুহূর্ত থেকে শুরু করে দ্বীপের বাকি সৌন্দর্য। চারপাশে নীল জলরাশি আর সবুজ পাহাড়ের অপরূপ মিলন, আর তার মাঝে দাঁড়িয়ে আছে এক দ্বীপ, যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা শান্তির এক আশ্রয়। নৌকায় ভেসে যেতে যেতে দূর থেকে চোখে পড়বে এই ছোট্ট স্বর্গভূমি। দ্বীপে নামার পরেই পাবেন প্রশান্তি আর এক ধরনের ভিন্ন অনুভূতি, যেখানে আছে আরামদায়ক কটেজ, সুস্বাদু খাবার আর মনোরম পরিবেশ, যেখানে পরিবার কিংবা বন্ধুদের নিয়ে কাটাতে পারবেন অবিস্মরণীয় সময়। বাংলাদেশের সেনাবাহিনীর আওতাধীন হওয়ায় এটা বেশ নিরাপদ স্থান। হ্যাপি আইল্যান্ডে আসার আমাদের মূল উদ্দেশ্য ছিল সুইমিং করা। সকলে মিলে চলে গেলাম সুইমিং পুলে। নিজের দেহকে ভাসিয়ে দিলাম শান্ত জলের মাঝে। দিনের বেলা লেক আর পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, আর সন্ধ্যা নামলে সূর্যাস্তের নীল আভা পুরো দ্বীপকে করে তুলবে আরও মোহনীয়। রাতে লেকের শান্ত ঢেউ আর আকাশভরা তারার নিচে সময় কাটানো সত্যই এক জাদুকরী অভিজ্ঞতা। হ্যাপি আইল্যান্ড শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি আপনার স্মৃতির খাতায় লিখে রাখার মতো এক চিরস্মরণীয় জায়গা।